O Priyotoma, O Priyotoma.
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
Oh my god, breaking news! Superstar Shakib খানের Rajkumar চলচ্চিত্রের নায়িকা মার্কিন অভিনেত্রী কটনি কফি এবার শাকিব খানের প্রিয়তমা সিনেমার গান গেয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছেন।
O Priyotoma, O Priyotoma.
সাম্প্রতিক সময় শাকিব খানের ইউটিউব চ্যানেল এবং শাকিব খানের ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ইন্টারভিউ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়। সেই ইন্টারভিউর প্রথমেই দেখা যায় শাকিব খানের ও প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানটি তিনি বাংলায় গাচ্ছেন।
O Priyotoma, O Priyotoma.
এতটা সুন্দর মনে হচ্ছে একজন মার্কিন অভিনেত্রীর কণ্ঠে বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের গান এবং ও প্রিয়তমা সিনেমার গান দুর্দান্ত কিন্তু দেখতে শোনা গিয়েছে। সব কিছু মিলে সবাইকে কিন্তু তাক লাগিয়ে দিয়েছেন এই নায়িকা। অনেকেই বলেছিলেন মার্কিন অভিনেত্রী বাংলায় কথা বলতে পারবে কিনা, কিন্তু তারই একটি প্রমাণ দিয়েছেন ও প্রিয়তমা গানটি গাওয়ার মাধ্যমে।
O Priyotoma, O Priyotoma.
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
তো বন্ধুরা, শাকিব খানের মার্কিন অভিনেত্রী কটনি কফি ও প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা টাইটেল গানটি গেয়েছে। এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।